প্রতিশোধের মিশনে কিন্তু বাংলাদেশ, এবং সেই প্রতিশোধের মিশনটা কতভাবে নিতে পারি সেটাই দেখার বিষয়। কারণ খেলা মিরপুরে এবং মিরপুরের রাজা হচ্ছে মুস্তাফিজুর রহমান। সেই মুস্তাফিজুর রহমানকে কি পাকিস্তান মিরপুরে সামলাইতে পারবে? কারণ এটা বলার অপেক্ষা রাখে না যে মিরপুরে স্লো উইকেটে খেলা হতে যাচ্ছে। তো সেইখানটায় যতই পেসার নামান, যতই পেস নিয়ে কাজ করেন, সেই মিরপুরের যে উইকেটটা থাকবে, এটা মুস্তাফিজ বান্ধব যে উইকেট থাকবে, এটা পাকিস্তানও খুব ভালোভাবে জানে। এবং এই মিরপুরের রাজা যে মুস্তাফিজকে ঘোষণা করা হয়েছে, এটা শুধু আজকের কথা না, এটা অনেক আগে থেকেই, যখন থেকে মুস্তাফিজুর রহমানের ক্রিকেট কেরিয়ারে একটা সূচনা হয়েছে। কারণ আমরা সবাই জানি মুস্তাফিজ বাংলাদেশের এখন পর্যন্ত টি টোয়েন্টির সব থেকে সেরা বলার, সেই সাথে সেরা না বলা যায় যে ওডিআই ক্রিকেটেও মুস্তাফিজ সেরা বলার। এবং মুস্তাফিজ এখন বর্তমান বাংলাদেশের পেস ইউনিটের নেতা। কারণ অনেক সময় মুস্তাফিজের একটা এই ইনজুরিটার পর থেকে মুস্তাফিজকে একটু দোনাচলে পাওয়া যাচ্ছিল, কিন্তু সাইলেন্টলিভাবে মুস্তাফিজ কিন্তু প্রত্যেকটা ম্যাচেই পারফরমেন্স করে গেছে। এবং যে ম্যাচে মুস্তাফিজ খেলে সেই ম্যাচ কিন্তু বাংলাদেশের বোলিং অ্যাটাকটা খুব ভালো থাকে। আপনারা শ্রীলঙ্কার বিপক্ষে দুইটা ম্যাচে মুস্তাফিজের যদি বোলিং দেখেন, হয়তো মুস্তাফিজ উইকেট কম পাইছে, কিন্তু ম্যাচ জেতানোর মতো যে একটা কন্ডিশনে একটা টিমকে নিয়ে যাওয়া, যা ম্যাচ জেতানোর মতো একটা যে সময় বাংলাদেশকে এনে দেওয়া, সেটা কিন্তু মুস্তাফিজ দেয়। আমি যদি ভুল না করি, রিসেন্ট আমাদের সাকিব আল হাসান একটা সাক্ষাৎকার দিছিল, সেই সাক্ষাৎকারে বলছিল যে মুস্তাফিজ বাংলাদেশের এখন পর্যন্ত সেরা বলার। কিন্তু সেরা বলার বিধায় যে আমরা ওই যে মুস্তাফিজকে দুই হাজার চোদ্দো পনেরোর মতো এখনও প্রত্যেকটা ম্যাচে পাঁচটা ছয়টা উইকেট নিতে পারবে, ব্যাপারটা এমন না। ম্যাচের মোমেন্টাম ঘুরে দেওয়ার মতো বোলার হচ্ছে মুস্তাফিজ, এবং মুস্তাফিজ যদি ম্যাচের মোমেন্টামটা যে কোনো একটা সময় গিয়ে ঘোরা দেয় তাতেই ভালো, তাকে পাঁচ দশটা উইকেট নেওয়ার দরকার নাই। কিন্তু আমরা যখন খেলা দেখি তখন সবাই ভাবি যে মুস্তাফিজ এখন কেন চার পাঁচটা উইকেট পায় না, কেন মুস্তাফিজ এখনও ওই আগের মতো আর বলে বলে উইকেট নিতে পারে না। কারণ আমরা সবাই যখন মুস্তাফিজ বল হাতে নেয় তখন ভাবি যে কিছু না কিছু একটা হবে, কিছু না কিছু একটা হতে যাচ্ছে, এটা আমাদের মন বলে, কারণ এটা আমাদের এক্সপেকটেশন। কিন্তু ভাইয়ারে, ক্রিকেট এমন একটা খেলা যেখানে যে কোনো মুহূর্তে মোমেন্টাম ঘুরে দিতে পারে, এবং অভিজ্ঞ ক্রিকেটার, অভিজ্ঞ বোলার, অভিজ্ঞ ব্যাটার ক্রিকেটের মোমেন্টাম যে কোনো মুহূর্তে ছিনাই নিয়ে আসতে পারে। মুস্তাফিজ বিশ্বের মধ্যে টি সেরা টি টোয়েন্টি বোলার দশজনের মধ্যে একজন, এবং সেই মুস্তাফিজের যখন অভিষেক হয়েছে মিরপুরে, এবং সেই মিরপুরে এর যে রাজা মুস্তাফিজ, এটা আপনারা সবাই জানেন এবং পুরো পৃথিবী জানে, এবং সেটা পাকিস্তান টিমও জানে। তো পাকিস্তান টিমকে হারাতে গেলে মুস্তাফিজ বান্ধব উইকেট তো বাংলাদেশ বানাবেই, সেই সাথে একটা ডিফিকাল্ট স্পিন উইকেট পাকিস্তানের জন্য অপেক্ষা করতেছে। কারণ পাকিস্তানে যখন আমরা খেলতে গেছি, আমরা যখন তিনটা টি টোয়েন্টিতে একদম হোয়াইট ওয়াশ হয়েছিলাম, পাকিস্তান কিন্তু তাদের মতো করে তাদের পেস বোলিং উইকেট বানিয়ে দিয়েছিল, এবং তারা যেভাবে খেলে ঠিক সেভাবে উইকেট বানাইছিল। কিন্তু আমরা যেভাবে খেলি, এবার আমাদের আমাদের মাঝে কিন্তু আপনারা চলে আসছেন। আমরা যদি ভুল না হয়, পাকিস্তান যখন সর্বশেষ বাংলাদেশ আসছিল তখন কিন্তু সিরিজ হেরে বাসায় গিয়েছিল। তো সেখান থেকে পাকিস্তানকে একদম নাটানাংড়া বানায়, নাটানাংড়া বাংলায় বাংলাদেশ থেকে পাঠিয়ে দেওয়ার একটা প্ল্যান কিন্তু অলরেডি করে ফেলা হয়েছে। কালকে যখন প্র্যাকটিসে নামতেছিল পাকিস্তান, তখন উইকেট অনেকভাবে ভাবছিল, আরে ভাইয়া গামিনী বাংলাদেশের সব থেকে বিশেষজ্ঞ হচ্ছে গামিনী, বুদ্ধিজীবী হচ্ছে গামিনী, পিচ কিউরেটারের মধ্যে যদি কোনো বুদ্ধিজীবী বিশ্বে থাকে গামিনী ডি সিলভা সেই বুদ্ধিজীবী। এবং সেই গামিনীর উইকেট দেখে আপনারা যদি থিসিস পড়তে চান যে ভাইয়া, তাহলে আপনাদের পড়াশোনা যা আছে সব শেষ।
কারণ এখানে আপনারা ফেল ছাড়া পাশের মুখ দেখবেন না। কারণ গামিনী উইকেট মাঝে মাঝে বাংলাদেশ ক্রিকেট টিমও চেনে না, বাংলাদেশের টিম ম্যানেজমেন্টও চেনে না, গামিনী কী বানায়, কী খাওয়ায়, কী পড়ায়। হ্যাঁ, সেখানে পাকিস্তান টিম এসে যখন গামিনী উইকেট দেখে তখন আমি কি বলতে পারি? তো গামিনী যে মুস্তাফিজ বান্ধব উইকেট বানাবে এটা আমরা সবাই জানি। স্লো উইকেট খেলা হবে এবং সেখানে আপনারা দুইশো তিনশো দুইশো বা আড়াইশো রান দেখার ইচ্ছা করেন না, সর্বোচ্চ হলে একশো দেড়শো রান করলে মিরপুরে একদম ধাপাধাপ। এবং সেইখানটায় মুস্তাফিজকে পাকিস্তান কীভাবে সামলাইবে সেটাই দেখার বিষয়। এবং পাকিস্তান যদি হেরে যায় তাহলে আমার মনে হয় বাংলাদেশের পাশাপাশি ইন্ডিয়ান ভক্তরাও অনেক বেশি খুশি হবে। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।